দিনদার ভাই ও বোনেরা, কাউকে আপনার প্রেমে, আপনার ভালোবাসায় মগ্ন করার জন্য, আপনার প্রেমে পাগল করার জন্য, আপনার মহাব্বতে পাগল পারা করার জন্য আজকের এই তদবিরটি আপনি করতে পারেন। এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে ভালো কার্যকরী এবং একজন আরেকজনকে বৈবাহিক জীবনে আবদ্ধ করবে, এই ক্ষেত্রেও খুবই কার্যকরী একটি তদবির। ডাইরেক্ট কোরআনি আমল, ডাইরেক্ট কোরআন সুন্নাহ অনুযায়ী আমল, শরীয়ত যেটাকে সম্বোধন করে এর পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমলগুলো দেওয়া হয়। দিনী ভাই বোনেরা, আজকে দেখা যায় মহাব্বত দূরে থাকার কারণে, ভালোবাসা না থাকার কারণে সংসারে ঝামেলা সৃষ্টি হয়, মনোমালিন্যতা তৈরি হয়, এরকমভাবে ফেতনা শুরু হয়, ঝগড়া ফাসাদ শুরু হয়। আর যদি সবসময় আপনার ভিতরে একটা মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, অন্তরঙ্গ একটা মিল মহাব্বত থাকে, তো কখনো ওই সংসারটার বিচ্ছেদ হয় না, হ্যাঁ, ঝামেলা তৈরি হয় না। আল্লাহ প্রদত্ত রহমত সবসময় আপনার এই সংসারের মধ্যে লিপিবদ্ধ হয়ে থাকবে। দিনী ভাই বোনেরা, খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যে এই ভিডিওটি দেখতেছেন, সম্পূর্ণ বিষয়গুলো আমলিয়াতটা আপনার মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আমি আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় আপনার মনের আশা মহান রব্বুল আলামিন এই আমলিয়াতের বদৌলতে আল্লাহ কবুল করবেন। দিনী ভাই বোনেরা, ভালোবাসা তো অবশ্যই জায়েজ আছে, মহাব্বত করা অবশ্যই জায়েজ আছে, কিন্তু এখানে আপনাকে বিষয়বস্তু বুঝতে হবে। স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, সন্তান মা বাবাকে ভালোবাসার নজরে দেখবে, মা বাবা স্নেহের নজরে, ভালোবাসার নজরে সন্তানকে দেখবে, বড় ছোটকে ভালোবাসবে, ছোট বড়কে ভালোবাসবে, সম্মান করবে। এই হলো সিস্টেম। কিন্তু আরেকটা সিস্টেম হলো নাজায়েজ সিস্টেম, বর্তমানে যেটা অহরহ চলতেছে। একটা যুবক আর একটা যুবতীকে ভালোবাসে, একটা যুবতী আর একটা যুবককে খুবই মহাব্বত করে, খুবই ভালোবাসে, কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু এই মহাব্বতটাকে তারা নাজায়েজ তরিকায় তখন নিয়ে যায় যখন আপনি দেখবেন একজন আরেকজনের সঙ্গে কথা বলা, মুআমালা মুআশারত করা, এটা এত গভীর হয়ে যায়, এত গভীর হয়ে যায় যে অনবরত তারা ফোনে আলাপ করতে থাকে, অনবরত তারা এরকমভাবে প্রেম ভালোবাসার গল্প মগ্ন হয়ে তারা লিপ্ত হয়ে তারা করতেই থাকে। এমনকি এই ভালোবাসাটা নাজায়েজ কাজে পর্যন্ত তাদেরকে নিয়ে যায়। বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার পূর্বেই তারা স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করে ফেলেন এবং তারপরে তাদেরকে পস্তাতে হয়, একজন আরেকজনকে আর দেখতে পারে না, তাকে ছেড়ে দিতে মনে চায়। তো দিনী ভাই বোনেরা, আপনি ভালোবাসেন, তাকে বিবাহ করার জন্য আপনি ভালোবাসেন, তাকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য তাকে ভালোবাসেন। এই ভালোবাসা যেন কোনো নাজায়েজভাবে রূপ না নেয়, সেই দিক নির্দেশনা মেনে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি ভালোবাসা করতে পারবেন।
তো এমনই যারা ভালোবাসা করে ফেলেছেন তারা আজকে এই তদবিরটা করেন। আল্লাহ যদি চায় আপনার মনের আশাগুলো, আপনার ভালোবাসা আল্লাহ তাআলা আপনাকে টিকিয়ে দিবেন, আপনার মনের আবেগগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। ডাইরেক্ট কোরআন সুন্নাহ ভিত্তিক আমল আপনাকে দিব, শরীয়ত মোতাবেক আমলগুলো আপনাকে দিব। দিনী ভাই বোনেরা, এই আমলটা আপনাকে 5 বার করতে হবে। এই তদবিরটা দৈনিক 5 বার করতে হবে এবং শোয়ার সময় অর্থাৎ ঘুমের সময় আপনি করতে পারেন, মোট 6 বার করতে হবে। হ্যাঁ, এটা আপনি যখন এই আমলটা করবেন 5 ওয়াক্ত নামাজের পরে, হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, নামাজের পরেই আপনাকে বিছানার মধ্যে অর্থাৎ জায়নামাজের মধ্যে বসা অবস্থায় যদি মসজিদে থাকেন, মসজিদে বসা অবস্থায় আপনাকে এই আমলটা করতে হবে। এটা হলো একটা দোয়া, আমি আপনাকে পড়ে শোনাই দিতেছি, আপনি স্ক্রিনে দেখে এই দোয়াটা শিখে নেবেন। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। আমি দুই ভাগায় বললাম, আপনাকে আমি আবারও বলে দিতেছি। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। এই হলো দোয়াটা। আপনি 5 ওয়াক্ত নামাজের পরে কয়বার পড়বেন? আপনি অন্ততপক্ষে আপনি 41 বার পড়বেন। কয়বার বললাম? 41 বার পড়বেন। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। এই দোয়াটা আপনি 5 ওয়াক্ত নামাজের পর পর 40 বার 41 বার করে পড়বেন এবং রাত্রে যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমের সময় হবে 41 বার আপনি পড়বেন। আপনি বিশেষ করে যার জন্য এই আমলটা করতেছেন, যেরকম অমুক ছেলেকে আপনি বৈবাহিক জীবনে আবদ্ধ করতে চান, অমুক মেয়েকে আপনার ভালোবাসার মানুষ, মনের মানুষ, অর্থাৎ আপনার সন্তানাদি হইতে পারে, হ্যাঁ, তারপরে আপনার যাদেরকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার শত্রু, তাদের বেলায়ও আপনি এই কাজটা করতে পারেন। তাদের চেহারাটা আপনার মনের মধ্যে রেখে তারপরে আল্লাহ তাআলার দরবারে আকুতি মিনতি করে আপনি যখন এই দোয়াটা করবেন এবং দুই হাত তুলে মোনাজাত করবেন, মহান রব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করে নেবেন। তো দিনী ভাই বোনেরা, এখানে কোনো জাদু মন্ত্র কুফরি কোনো শিরকের কথা বলা হয় নাই। আপনি এই আমলিয়াতগুলো করে আল্লাহর কাছ থেকে যদি নিতে পারেন, আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায়, তাহলে কে আপনাকে এই সুখ থেকে, আপনার এই মহাব্বত থেকে, আপনার এই ভবিষ্যৎ থেকে কে আপনাকে আটকাতে পারে? কখনোই কোনো মানুষ এখানে বাধা দিতে পারবে না। আপনি আমল করুন, আল্লাহ তাআলার কাছ থেকে রহমত নিয়ে আসুন। আশা করি আপনাদেরকে আজকের এই তদবিরটা বুঝাইতে পারছি। ভালোবাসার মানুষকে, মহাব্বতের মানুষকে কাছে পাওয়ার এবং তাকে বাধ্য করার, তাকে আপনার প্রেমে পাগল করার কার্যকরী একটি তদবির আপনাকে শিখিয়ে দিলাম। এখন আপনার আমল করার পালা। আপনি যত বেশি আমল করবেন, যত আপনি সঠিক হবেন, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমল করবেন, আল্লাহ আপনার মনের আশা কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, সহিভাবে আমলগুলো করে আল্লাহর কাছ থেকে রহমত নিয়ে দুনিয়ার জিন্দেগি পরিচালনা করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমিন।